আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে একদম পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর সুন্দর আজকে টু পিসের কট দেখাবো। কটন থাকবে, থাই সিল্ক থাকবে এবং থাই সিল্কের এই টু পিসটা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইজে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে এটাই দেখান, তাই না?
হ্যাঁ, এটা থেকে শুরু করব।
এটা একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, একদম মানে বাজেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এখানে চায়না লেস ওয়ার্ক করা আছে। আর এই যে থাই সিল্ক ফ্যাব্রিকটা, এটা টোটালি বাহির একটা কাপড় থাকবে, জাস্ট মেকিংটা দেশীয়। এটা জামা পায়জামা same fabric, Thai silk, price থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
কালারগুলো দেখাই, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর।
কালার হবে সাতটা এটার।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা অ্যাশ কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
তিনশো নিরানব্বই।
এটা একটা কালার, এটাও থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
এই লাস্ট ওয়ান, এটার মধ্যে
এটার ভিতর এটা হচ্ছে last on colour. Okay viewers, কিছু কটনের কটস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা পুরোটা নেক থেকে শুরু করে প্যানেল পর্যন্ত কাজ করা, এটা টোটালি এমব্রয়ডারি কাজ, কাপড়টা কটন, প্যান্টটা থাকবে প্যান্ট কাট। প্রাইস কত এটার?
তিনশো নিরানব্বই।
এটাও তিনশো নিরানব্বই। কালার আছে কয়টা ভাইয়া?
এর কালার হবে ছয়টা।
ছয়টা। ওকে, কালারগুলো দেখায়, শুধুমাত্র সুতোর কালারটা একটু খেয়াল করবেন, সুতোর কালারটা কিন্তু চেঞ্জ থাকবে। সবগুলো বেস কালার ক্রিম কালার, মানে অফ হোয়াইট কালার থাকবে। এটাও তিনশো নিরানব্বই টাকা। ওকে, এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স, এখন একটা টু পিস দেখাবো। দেখেন এটা এত গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা, হাতায় স্মোকি করা, দেখতেই পাচ্ছেন। এটা ফুল কটনের একটা টু পিসের কর্সেট। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এটাও তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই। কালার ছয়টা।
এগুলো হচ্ছে ছয়টা কালার, একদম মার্কেট সেরা একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এক সেটও পাইকারি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো শার্ট স্টাইলের, এবং এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ পিকো করা, অরিজিনাল চায়না লিলেন কাপড়, সম্পূর্ণ প্যানেলে পিকো পাচ্ছেন। আর স্পেশালি এগুলোর প্যান্টেও কিন্তু পিকো করা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে, শার্টের ভিতরেও অনেকগুলো কালার পাবেন, প্রিন্ট পাবেন, ঠিক আছে?
কালার হবে
এগুলোর বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না? এটার এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও আপনারা পারচেস করতে পারবেন। ওকে, এটার ভিতর এইটা একটা কালার, এটা অনিয়ন কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস। ওকে, সেম চারশো পঞ্চাশ।
ওয়াও, এটা দেখেন, এটা সম্পূর্ণ নেকে কিন্তু হচ্ছে পিকো করা, পুরো হাতাটায় পিকো পাচ্ছেন, ডিভাইডার করা। এগুলো অরিজিনাল চায়না লিনেন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে এটার ভিতর, দেখেন অনেকগুলো কালার হবে, টোটাল বারোটা কালার, তাই না?
এর কালার বারোটা। হ্যাঁ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার থাকবে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এগুলো কামিজ প্যাটার্ন আছে, এগুলো অরিজিনাল চায়না লিনেন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চারশো পঞ্চাশ। ভিউয়ার্স এটা দেখেন, এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্লাস এখানে বেনুনি টার্সেল দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো কটন কাপড়, প্যান্টটা থাকবে কাজ করা, টু পিসের কটস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
এটার ভিতর কালার হবে ছয়টা।
কালার ছয়টা।
দেখেন এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, আপনারা যারা পাঁচশো টাকায় নিতে চান নিয়ে নেবেন, এক সেট নিলেও হোলসেল প্রাইসটাই রাখবে, ঠিক আছে? একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেক থেকে কাজ করা থাকবে, পুরো হাতাটা গর্জাস কাজ, এটা ফুল কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
পাঁচশো টাকা। কালার হবে পাঁচটা এটা।
কালার হবে পাঁচটা, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ চায়না লিনেন কাপড়ের মধ্যে থাকবে, হাতাটা খুব চমৎকার করে লেস ওয়ার্ক করা, এটা ওয়ান সাইড পকেট, তাই না?
এটা অন সাইড পকেট আছে।
এই যে একটা পকেট পাবেন, ওকে।
জি জি।
এই যে এটা প্যান্টটাও থাকবে সেম কাপড়, এটার কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে আচ্ছা পাঁচশো টাকা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। কালার হবে আপনার দশটা বারোটা এরকম।
কালার হবে এটার ভিতর প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ, সবগুলো ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালার এবং প্রিন্টটা কিন্তু ডিফারেন্ট থাকবে, ঠিক আছে? পাঁচশো করেই, তাই না?
হ্যাঁ, পাঁচশো করে।
এগুলো মাত্র পাঁচশো করেই পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, যে কোনো এক সেট নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এটা পুরোটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতাটা লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
প্যান্ট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে, এই যে দেখেন কালারগুলো, এটার ছয়টা কালারই কিন্তু খুব চমৎকার, দেখতে পাচ্ছেন?
কালার হবে ছয়টা।
এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, কালারগুলো দেখেন, প্রাইস থাকবে সেম পাঁচশো করে।
পাঁচশো টাকা।
এটার প্রত্যেকটা কালার কিন্তু পছন্দ হওয়ার মতো। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।